মসজিদে জুমার দুই রাকাত ফরজ নামাজ পড়ার শেষে সুন্নাত পড়ে যাওয়া উচিত না বাড়িতে পড়তে হবে, এটা আপনি বলে দিন। দেখেন, হাদিসে যেটা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়, এক হাদিসে আছে চার রাকাত, জুমার সালাতের পরে চার রাকাত পড়বে। কয় রাকাত? চার রাকাত। আর এক হাদিসে আছে দুই রাকাত, মাত্র দুই রাকাত। ঠিক আছে। এখন ওলামায়ে কেরাম বলছেন এটার কেমনে কি করা যায়, ব্যাখ্যা কি? তখন যিনি বর্ণনা করছেন তিনি কে? দেখছেন যে চার রাকাতের কথা যিনি বলেছেন তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মানুষ, আর যিনি চার রাকাতের কথা বলেছেন তিনি হচ্ছেন পুরুষ মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরের মানুষ, মসজিদের মানুষ। তখন ওলামায়ে কেরাম এই গবেষণা করে বের করলেন যে বাড়িতে পড়লে দুই রাকাত পড়বে আর মসজিদে পড়লে দুই দুই করে চার রাকাত পড়বে। বুঝেছেন এবার কথা? তাহলে জুমার পরে সুন্নাতটা মসজিদে পড়ারও হাদিস আছে, বাড়িতে পড়ারও হাদিস আছে। কথা বুঝেছেন? আর বাকি পাঁচ ওয়াক্ত সালাতের যে সুন্নাতগুলো, তাহাজ্জুদের সালাত, নফল সালাত, এগুলো বাড়িতে পড়া হলো উত্তম, বাড়িতে পড়া ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের বাড়িকে কবর স্থান বানায়ও না, কবরে নামাজ পড়া হয় না, সালাত পড়া হয় না, এমনিভাবে বাড়িকে সালাত নামাজ মুক্ত করিও না, ওখানে সালাত পড়িও। বুঝেছেন কথা? কাজী ফরজ সালাত জামাতে পড়া ফরজ বা ওয়াজিব, আর সুন্নাতগুলো বাড়িতে পড়বেন যাতে কবর না পরিণত না হয় বাড়িটা। আল্লাহ যেন বরকত দান করেন। ঠিক আছে? আল্লাহ। প্রতি রাতে জিন জাতি কিভাবে, নাকি পৃথিবীতে জিন জাতি কিভাবে এবং কোথায় বসবাস করে এবং কি খায়, তাদের খাদ্য কি, এ বিষয়ে আপনি বলে দিন। কেন ভাই, একবার জিনের ওয়াজ করছিলাম এই জন্যই নাকি? হ্যাঁ, পরে আবার জিন হুজুর নাম রেখে দিবেন না তো? জিনের প্রকৃত তথ্য আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, কারণ আমার জিনের সাথে কয়েকবার কথা হয়েছে আলহামদুলিল্লাহ। ভালো জিন, নেককার জিন, পরেশগার জিনের সাথে আমার কথা হয়েছে, কয়েকবার কথা হয়েছে। আমরা যা খাই তা তারাও খায়, বুঝেছেন? মানুষ যা খায় তারা তাই খায়। যেগুলা পচা জিন, হিন্দু, কাফের, মুশরিক, মুনাফিক যারা, তারা এই যে আমাদের দেশে সাঁওতাল আছে না, এরা কি খাইস? বিজি খায়, ইঁদুর খায়, খায় না?
যেগুলো আমরা খাই না, সোয়ার খাই, খিঞ্জির খাই, আরও কিছু খাই। তো ওদের মধ্যে এইগুলো সব খাই। হালাল হারাম যেমন আমাদের মাঝে আছে, ওদের হালাল হারাম আছে। মুসলমান যারা, তারা আমাদের মতো পাক পবিত্র খাবার খায়, যা খায় আমরা তাই খাই। এক একটা জিন ষাট আপনার ফিট উঁচা। এখনো যারা জিন বেঁচে আছে এরা ষাট ফিট উঁচা, ষাট ষাট আদম আলাইহিস সালামের মতো ষাট ফিট উঁচা। এবং আমাদের মধ্যে তাদের বসবাস, আপনার বাড়িতে আছে, মাদ্রাসায় আছে। আর শয়তান যে জিন, এদের বসবাস বেশিরভাগই টয়লেটে। শয়তান জিন যেগুলো খারাপ জিন, এরা খালি ক্ষতি করার তালে থাকে, দোয়া পড়ছে না পড়ে না। এই মুনিব এবার দোয়া পড়েনি, একে ধর, ঠিক আছে। এই জন্য মা বোনদেরকে শয়তানে বেশি ধরে, কারণ ওরা দোয়া পড়ে না, ওরা একটু অলস বেশি হয়। অনেক যারা অলসতা করে, গাছে জঙ্গলে সঙ্গলে যেখানে সেখানে বসে যায়, ওদেরকে জিন ধরে। কিন্তু যে মহিলা পাক পবিত্র থাকে, দোয়া কালাম পড়ে, ওকে কখনো জিন ধরবে না। যদি ধরে তো ভালো জিন ধরবে, খারাপ ধরবে না। আর শয়তান জিন যেটা ইবলিশ শয়তান, এর সিংহাসন হচ্ছে সাগরে। কোথায়? সাগরে তার সিংহাসন আছে, এটা স্পষ্ট হাদিসে আছে। ও সাগরের সিংহাসন আছে। সারা রাতের ডিউটি যারা পালন করবে, সকালে আর ডাকবে, ভাই তুই কি করেছিস? কয়েছে মাহফিল থেকে একজনকে উঠে রেল লাইনে পাঠিয়ে দিয়েছিল। তুই কিচ্ছু করেছিস না, যা হট। আর তুই কি করেছিস? কয়েছে এই করেছি ওই করেছি, এই তুই হট। তখন একজন কবে আমি এক কাজ করেছি, স্বামী স্ত্রীর সাথে গন্ডগোল লাগিয়ে দিয়েছি, ছোট্ট একটা জিনিস না, গন্ডগোল লাগিয়ে একজনকে তালাক দিয়ে দিয়েছে, স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দুজনকে ভাগাইছে দুই জায়গাতে। কয়েছে তুই আজ আচ্ছা কাছে বসাইয়া ওরা আদর করে উপহার দিবে, কবে এই তুই হলে আমার সব থেকে ভালো চামচা। বুঝেছেন? থাকার জায়গা তাদের কোথায় বুঝেছেন? রাজ সিংহাসন বানাচ্ছে সাগরে ইবলিশ শয়তানে, ওখান থেকে রাজত্ব চালায় আর চালা পালা গেল আপনাদের আমাদের সাথে সাথে ঘুরে বেড়িয়েছে। ওই যে কইছে এই সারা জীবন তো ওয়াজ শুনিস, আজকে ওয়াজ শুনতে হবে, চা উঠে চা চা বাদাম খাবো, জিলাপি খাবো। ওদিকে মামা তো ফোন দিচ্ছে, করে তাড়াতাড়ি আয়, মাহফিল যে শেষ হয়ে গেল। তো ভাই একদম ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা যাক, গলা যদি বসে যায় তাহলে তো শেষ, নয় তারিখ পর্যন্ত চালাইতেই হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। লং লং, এটা লং লবণ্য বুঝেন তো, চাউলের মতো খেতে হয়, চাউলের মতো না খাইলে গলা চলবে না।